আমি দেখছিলাম জাতীয় পার্টি এক মহাসচিব বলছেন কি শামীম পাটোয়ারি নাকি নাম উনি বলছেন যে বিএনপি এখন জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে ভাই বিএনপি তো রাষ্ট্র ক্ষমতাই নেই এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি আপনি কিসের দায়ের কথা বলছেন সেখানে আপনার নুরুল হক নুরু ডাকসুর সাবেক ভিপির একটি অফিস সেই কার্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করা হলো আক্রান্ত করা হল আমরা প্রথমে শুনেছিলাম জাতীয় পার্টির সাথে গোলমাল কিন্তু পরে তাকে যে আঘাত করছে সেই কি লাল শার্টটা হলুদ শার্ট পরা লোকটা সেটা কে যে কেউ যে কারো বিরুদ্ধে কথা বলতে পারে এটা গণতন্ত্রের স্বীকৃত একটা পন্থা যারা রাজনীতি করছেন কেউ বিএনপির বিরুদ্ধে বলতে পারেন বিএনপির যদি কোথাও সমালোচনা করার থাকে বিএনপি সেখানে সমালোচনা করবে তো আপনি আবার দায়িত্ব নেওয়ার কথা বলছেন কেন বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব নেবে আপনারা কারা যখন ইলিয়াস আলী গুম হয় তখন কোথায় ছিলেন যখন চৌধুরী আলম গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন সাইফুল ইসলাম হিরু গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন সুমন গুম হয় জাকির গুম হয় ছাত্র নেতারা যুব নেতারা তখন জাতীয় পার্টি কোথায় ছিল যখন তো দুই হাজার চোদ্দের নির্বাচনে ভোট কেন্দ্রে কোনো ভোটার নেই সেখানে কুকুর বিড়াল গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে সেই নির্বাচনে যাবনা যামনা করতে কেড়ে করতে করতে আপনারা গেলেন আপনারা দুই হাজার আঠেরো সালে বিএনপি নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পর প্রায় ৪৫ জন প্রার্থীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো অর্থাৎ শেখ হাসিনা বিএনপি নির্বাচনে আসুক সেটা চাইনি সেই প্রমাণ আবারও করে মানে আমরা অংশগ্রহণ করে দেখানো হলো সেদিন জাতীয় পার্টি কি ভূমিকা রেখেছে দুই সালের আগে আমি আগেও বলেছি জি এম কাদের সাহেব তিনি ইন্ডিয়া গেলেন এখানে সাংবাদিকরা প্রশ্ন করল আপনাকে কি কথা কী কথা হলো বলছে না ওদের সাথে কথা হয়েছে আমি ওদের পারমিশন ছাড়া কথা বলবো না এই দল জাতীয় পার্টি যে যে দেশের সাথে গেছেন কি নির্বাচনে অংশগ্রহণের জন্য আপনাকে নির্দেশ দিয়েছেন এটা পাবলিক সবাই জানে সেটাও আপনি তাদের অনুভূতি ছাড়া বলতে পারবেন না তো আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল না বাংলাদেশের রাজনৈতিক দল এই আপনাদের মেরুদণ্ড এই আপনাদের নীতি এই আপনাদের আদর্শ পরিত্র আমরা কোনো মব সংস্কৃতিতে বিশ্বাস করি না কে নির্বাচন যে কে রাজনৈতিক করবে না করবে ওটা আইনের ব্যাপার ওইটা সরকারের ব্যাপার বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করেনি উশৃঙ্খল গণতন্ত্রে বিশ্বাসী দল বিএনপি কিন্তু বিএনপি তো অ্যানালাইসিস আছে একটা বিশ্লেষণ আছে জাতীয় পার্টির ভূমিকা কি ছিল আর অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কি ছিল এই ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা পাচারের সুবিধা করে দিয়েছে কারা এই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠিত করার সিল দেওয়ার দায়িত্ব পালন করেছে তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি আপনারা কুলিং আপনারা কি বলে একটা কুলিং টাইম চান যে শেখ হাসিনা নাকি দুই আট সালে নয় সালে ক্ষমতায় এসে দুই বছর একটা কুলিং টাইম দিয়েছিলেন তারপরে টর্চার করেছেন